আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, অনেক বাচ্চার মায়েরা আমাকে প্রশ্ন করে থাকেন যে বাচ্চাদের উচ্চতা কিভাবে বাড়ানো যায়, বাচ্চা বেটে কেন লম্বা হচ্ছে না। আমরা বয়সের সাথে উচ্চতার একটা সম্পর্ক করি এবং ওজনের সাথে একটা উচ্চতার সম্পর্ক করি। সেটা আমরা একটা প্লট অথবা একটা গ্রাফ, সেখানে আমরা প্লট করে দেখি যে এটা বয়সের সাথে তারটা সামঞ্জস্যপূর্ণ কিনা। যদি সেটা -3 স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের নিচে পড়ে যায়, তখন আমরা বুঝি তার বয়সের তুলনায় তার উচ্চতাটা অনেক পিছিয়ে আছে। এই যে উচ্চতা পিছিয়ে থাকা, সে উচ্চতা পিছিয়ে থাকা দুই কারণে হতে পারে। একটা হচ্ছে প্যাথোলজিক্যাল কারণে, মানে রোগের কারণে তার উচ্চতা বাড়ছে না। দুই নম্বর হচ্ছে ফিজিওলজিক্যাল কারণে। সেই ফিজিওলজিক্যাল কারণটা হচ্ছে বাবা মা এই বয়সে এই উচ্চতায় ছিল, পরবর্তী সময়ে তারা উচ্চতাটা আরো গেইন করেছে। সেম টু সেম এই বাচ্চাগুলো এখন একটা সাধারণ যে উচ্চতা সেটা বাবা মার সেই আগের মতোই একটা স্বাভাবিক উচ্চতা সে মেনটেন করছে, কিন্তু যত বয়স বাড়বে একসময় উচ্চতাটা বাবা মার উচ্চতার কাছাকাছি হয়ে যাবে। যাদের প্যাথোলজিক্যাল শর্ট স্ট্রেচার আছে অথবা উচ্চতা কম আছে, তাদের কারণগুলো আমরা খুঁজে বের করি। সেটা হচ্ছে তাদের কোনো রোগে আক্রান্ত কিনা, যেমন জন্মগতভাবে থাইরয়েড হরমোনের স্বল্পতা আছে কিনা, বাচ্চার মিউকোপলিস্যাকারাইডোসিস নামক কোনো রোগে আক্রান্ত কিনা, বাচ্চা যদি ক্রনিক ম্যালনিউট্রিশনে ভুগে থাকে দীর্ঘদিন ধরে অপুষ্টিতে, তাহলেও বাচ্চার উচ্চতা কমে যেতে পারে। বাচ্চা যদি কনজেনিটাল কোনো হার্ট ডিজিজ অথবা বাচ্চার হার্টে যদি কোনো ছিদ্র থাকে, সেখান থেকেও বাচ্চার উচ্চতাটা কমে যেতে পারে। অ্যাকন্ড্রোপ্লাসিয়া, ডাউন সিনড্রোম, এসব ক্ষেত্রেও বাচ্চাদের উচ্চতাটা প্যাথোলজিক্যাল কারণে কম হয়ে থাকে। এই সকল রোগীদের উচ্চতা রোগ যতক্ষণ পর্যন্ত ভালো করা না যায় অথবা স্বাভাবিক না করা যায়, তাদের উচ্চতা আসলে বাড়ানোর তেমন একটা সুযোগ নেই। যদি কোনো বাচ্চা ম্যালনিউট্রিশনে ভুগে থাকে অথবা অপুষ্টিতে ভুগে থাকে, সেই অপুষ্টি থেকে যদি কারেকশন করা যায় তাহলে তার উচ্চতাটা আস্তে আস্তে বাড়ানো যেতে পারে। তারপরে আমরা চলে আসি হচ্ছে physiological short stature. Physiological short স্ট্রেচারটা সাধারণত দেখা যায় বাবা এবং মা এই দুজনের হাইট আমরা যোগ করে বাচ্চার হাইট, ছেলে বাবু না মেয়ে বাবু, সেটা অনুযায়ী আমরা হিসেব করে প্যারেন্টাল হাইট আমরা নির্ণয় করে থাকি। একটা প্লট করি, সে প্লট করে আমরা দেখি যে সেটা -3 স্ট্যান্ডার্ড ডিভিশনের নিচে পড়ে যাচ্ছে কিনা। যদি কোনো বাচ্চার হাইট বাবা মার হাইটের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে থাকে এবং একাধিকবার হাইট মাপার পরেও যদি দেখা যায় যে না, সামঞ্জস্যভাবেই আছে, তাহলে বুঝতে হবে এই সকল বাচ্চা আলটিমেটলি একটা নির্দিষ্ট সময়ের পরে তাদের হাইট আবার বাবা মার হাইটের সাথে সামঞ্জস্য রেখে স্বাভাবিক হয়ে যাবে। তো দর্শক, বাচ্চাকে উচ্চতা কেন বাড়ছে না সেটার জবাব করতে হলে আমাকে কয়েকবার উচ্চতা মাপতে হবে। 2 নম্বর হচ্ছে বাচ্চা কোনো প্যাথোলজিক্যাল শর্ট স্ট্যাচারে ভুগছে কিনা অথবা কোনো রোগে আক্রান্ত কিনা সেই জিনিসটা আগে নির্ণয় করতে হবে। 3 নম্বর হচ্ছে বাবা মার হাইটের সাথে সামঞ্জস্য রেখে বাচ্চার হাইটটা মেপে দেখতে হবে এবং সেটা প্লট করে হিসাব করে দেখতে হবে যে তারটা বাবা মার হাইটের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বাড়ছে কিনা। তো এই তিনটা বিষয় যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমরা বলতে পারি কেন বাচ্চার উচ্চতা বাড়ছে না, অথবা বাচ্চার উচ্চতা আদৌ বাড়বে কিনা, অথবা বাচ্চা কোনো মেজর কোনো রোগে আক্রান্ত কিনা যে জন্য বাচ্চার উচ্চতাটা কম হচ্ছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।